নমস্কার বন্ধুরা, Bithika village cook চ্যানেলে স্বাগত জানাই। তো ভিডিও আরম্ভ হবার আগে তোমাদের বলছি, সামনেই শুভ নববর্ষ। তো তোমাদের বাড়িতে আত্মীয় স্বজন সবাই আসবে, মিষ্টি মুখ তাদের করাবে প্রথম বছরে। ওই জন্য আমি আজকের মিষ্টি উপকরণ দেখাবো, গজা রেসিপি। তো গজা রেসিপি আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, পাশে থাকা নোটিফিকেশন বেলটা তোমরা অবশ্যই অন করো। রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে আমি ময়দা নিয়ে নিয়েছি, এই কাপের এক কাপ ময়দা নিয়েছি। ময়দাটা ঢেলে দেব। অল্প কিছুটা নিয়েছি আমি বেকিং সোডা। বেকিং সোডা না থাকলে তো তোমরা দিতে পারো বেকিং পাউডার। তো বেকিং পাউডার দিলে একটু বেশি লাগবে পরিমাণে। আর দিয়ে দেব ঘি। আমি চা চামচের চার চামচ ঘি দিচ্ছি। আর দেব কালো জিরে, স্বাদ অনুযায়ী অল্প লবণ দেব। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে মেখে নেব। তো যারা ঘি দিতে পারবে না, বাড়িতে সাদা রেপসি তেল দিলে হবে। মাখতে মাখতে মুঠোর মধ্যে চলে এসছে, তার মানে এটা ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। তো বন্ধুরা, ঘি দিলে কি হয়, স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় তেলের জায়গায়। অল্প অল্প জল দিয়ে মাখবো। ময়দার ডোটা আমার ভালো মতন হয়ে গেল। এই দেখো বন্ধুরা, বেশি নরম করিনি আর বেশি শক্ত হয়নি, মিডিয়াম হবে। তো বাড়িতে তোমরা যেভাবে রুটি সাধারণত খাওয়া যায় বিলে, তার থেকে একটু শক্ত হবে। তো বেশি নরম হলে হবে না। তো এটা আমি রেস্টে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিটের জন্য। ওইদিকে ময়দার ডোটা রেস্টে আছে দশ মিনিটের জন্য। সেই ফাঁকে আমি চিনি শিরাটা বানিয়ে নিচ্ছি উনুন জেলে।
উনুন জ্বলে গেছে, এবার কড়াটা আমি বসিয়ে দেব। তো আমার যে কি আনন্দ লাগছে বাড়িতে আমি এই ধরনের একটা গজা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, আমার খুবই খুশি লাগছে। আমি যেই কাপ মেপে ময়দা নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি, এবার দিয়ে দেব। চিনি আমি যতটা নিয়েছি তার থেকে আমি অল্প জল দিয়ে দেব। চিনি যখন গলবে তখন জলটা বেশি লাগবে। দেখো বন্ধুরা, অনেকটা জল কীরকম বেড়ে গেছে। বলেছিলাম না চিনিটা গলে গেলেই জলটা বেশি লাগবে পরিমাণে। তো আমার এখনো পর্যন্ত চিনি শিরাটা ভালোভাবে হয়নি। এই যখনই চিটচিটে ভাব চলে আসবে তারের মতন তখনই হবে, এখনো হয়নি আমার। মাঝে মাঝে এইভাবে একটু নেড়ে দেব। চিনি শিরাটা হয়ে গেছে, ভালো মতন চিটচিটে ভাব চলে এসেছে। এবার আমি নামিয়ে দেব। দেখি ডোটা কতটা কি হয়েছে। এই তো খুব সুন্দর হয়েছে। ভালো করে আরো একবার এইভাবে মেখে নেব হাত দিয়ে। হাতে আমি অল্প রেপসিতে নিয়ে নিয়েছি, এইভাবে এগুলো মেখে দেব। আর এইদিকে ময়দার ডোটা আমি নিয়ে নিয়েছি, এটা আমি বিলে নেব। একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে এইভাবে কেটে দেবো মাঝ বরাবর। এইভাবে এর উপরে দিয়ে দেবো, দিয়ে হাত দিয়ে এইভাবে এই লেয়ারগুলো যাতে নয় ভাজার সময় যাতে না খুলে যায়, তাই জন্য আমি এইভাবে হাত দিয়ে চেপে দিচ্ছি।
আবার একইভাবে এইভাবে এগুলো বন্ধ করে দেব। এবার আমি মাঝামাঝি কেটে নেবো এইভাবে। তো বন্ধুরা, আমি ভালো মতন একটা সাইজ করে নিয়েছি। এবার মাঝ বরাবর কেটে দেবো এইভাবে। দুভাগ করে নিয়েছি। এবার আমি গজার শেপ দেবো এইভাবে। সবকটা আমি সাইজ করে কেটে নিয়েছি এইভাবে। কাটার সঙ্গে সঙ্গে ওইদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি পরিষ্কার করে নিয়ে। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি রেপসি তেল দিয়ে দেব।
তো বন্ধুরা, তোমরা যখন গজা যখন বানাবে বাড়িতে, কিন্তু হালকা আঁচে বানাবে, ওইটাই কিন্তু ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। বেশি আঁচ দিলে হবে না গজা, তো খুবই অল্প আঁচে করতে হবে, ধীরে, বেশি তাড়াহুড়া করার কোনো দরকার নেই। তেলটা আমার গরম হয়ে চলে এসেছে। তেল গরম হয়ে গেছে, আমি একে একে বসিয়ে দেবো এইভাবে। তো আমি সবগুলো দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি সব গজাগুলো দিয়ে দিয়েছি, কড়ার মধ্যে একসঙ্গে ভাজা হয়ে যাবে, ওই জন্য বেশি করে আমি তেল দিয়েছি। তো আমি বিকেলে ভিডিও করছি, তো একটু অন্ধকার নেমে চলে এসেছে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথা জানিয়ে দিচ্ছি, তো কারা কারা চড়ক মেলা দেখোনি আর কারা দেখেছো কিন্তু কমেন্ট করে বলবে। আমাদের এখানে খুব বড় চড়ক মেলা হয়, তো যারা যারা চড়ক মেলা দেখোনি তারা আমাদের এখানে আসতে পারো, তাদের জন্য বিশেষ করে বলছি। আর যারা দেখছো তারাও আসতে পারো, খুব বড় চড়ক মেলা হয় এখানে, আর প্রচণ্ড বাতাসা লুট হয় বন্ধুরা, খুব। তো আমি এবার উল্টে দেব এইভাবে। দেখো বন্ধুরা, কালার চলে এসছে। এইভাবে প্রত্যেকটা আমি উল্টে দেব। বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এই দেখো কত সুন্দর ভাজা হয়েছে, কালারটা কিন্তু খুব সুন্দরই হয়েছে। এবার যখন মিষ্টি জলে আমি এটাকে দেব তখন আরও সুন্দর দোকানের মতন একবারে পারফেক্ট কালার চলে আসবে। তো আমার তো সব ভাজা হয়ে গেল, আমি এবার তুলে নেব। তো এইটা তো বন্ধুরা, এখন তো গরম আছে, কিছুটা ঠান্ডা হোক, তারপরে আমি মিষ্টি জলের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একে একে বসিয়ে দেব মিষ্টি জলের মধ্যে।
পাঁচ মিনিট থাকার পর আমি আবার লৌটে দেব। ও পিঠ হয়ে গেছে, এবার আমি এ পিঠ হয়ে যাবে, এভাবে উল্টে দেব। আমি পাঁচ মিনিট পর লৌটাচ্ছি। তো বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে আবার, এবং একে একে প্লেটের মধ্যে তুলে নেব। কত সুন্দর হয়েছে, লেয়ারগুলো সমস্ত বোঝা যাচ্ছে। দোকানে কিন্তু এইভাবেই পাওয়া যায়। এই দেখো প্রত্যেকটা লেয়ার খুব সুন্দর হয়েছে। অনেকটা অন্ধকার হয়ে এসেছে, ওই জন্য আমি রান্নাঘর থেকে বাইরে বসেছি রান্নাঘরে। তো খেয়ে দেখি বন্ধুরা কতটা কি হয়েছে। এই দেখো বন্ধুরা, ভিতরে প্রত্যেকটা লেয়ার দেখা যাচ্ছে। আমি খেয়ে দেখি কতটা কি হয়েছে। খুব সুন্দর হয়েছে। অসাধারণ। তোমরা এইভাবে বানাবে আর বাড়িতে বানিয়ে খাওয়াবেন আত্মীয়জনকে। ছোটো ছোটো বাচ্চারা কিন্তু এরকমই খাবার পেলে খুব খুশি হবে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি এখানে ভিডিও শেষ করছি। টাটা।